এক বক্তব্যে গোটা দেশে আলোড়ন, তারেক রহমানের বিচক্ষণ নেতৃত্বে সবাই মুগ্ধ। আমি বিএনপির রাজনীতি করি না, জীবনে কোনোদিন তাদের সাথে এক কদম হাঁটি নাই। আমি বেগম খালেদা জিয়ার দারুণ ভক্ত, ওনাকে ভীষণ পছন্দ করি। তারেক রহমানের ব্যাপারে তেমন উচ্ছ্বাস বা নিন্দা কোনোটাই ছিল না। আমার 17 বছরের জিন্দিগিতে ওনাকে সেভাবে দেখলামই বা কই। আমার জন্মের পর থেকেই তো ভদ্রলোক বিদেশে। তবে গতকালের পর থেকে ওনার ব্যাপারে আমার ধারণা দারুণভাবে পরিবর্তন হয়েছে। ওনার প্রত্যুৎপন্নমতিত্ব আমাকে চমকে দিয়েছে। ভীষণ বুদ্ধিমান এবং কৌশলী একজন মানুষ, সদালাপি ভদ্রলোক, চমৎকার পরিমিতিবোধ। আজকে অনেক বার্নিং বিষয়ে কথাবার্তা বলেছেন, সেগুলোর চাইতে আমার কাছে মজা লেগেছে উনি যখন প্রাণীদের ব্যাপারে কথা বলতে শুরু করলেন। গতকাল লীগের ব্যাপারে কথা বলতে গিয়ে যেমন তার মুড চেঞ্জ হলো, একটা কাঠিন্য ভর করেছিল, আজও দেখলাম পোষা প্রাণী নিয়ে কথা বলতে গিয়ে চেহারায় উচ্ছ্বাস ভেসে উঠল। উনি ছোটবেলায় ওনার বাসায় কি কি প্রাণী ছিল সেগুলো এত বিস্তারিতভাবে বলতে শুরু করলেন, বোঝাই যাচ্ছিল এই গল্প করে তিনি আরাম পাচ্ছেন, আনন্দের শৈশব। যেহেতু খালেদা জিয়া হাঁস মুরগি পালনের কথা বললেন, বোঝা যাচ্ছে খালেদা জিয়াও সে সময় রাজনীতিতে প্রবেশ করেননি। বাবা জিয়াউর রহমানও বেঁচে আছেন, ছোট ভাই, মা, বাবা এবং অনেকগুলো আদরের পোষা প্রাণী। কি সুন্দর সোনালী স্মৃতির রোমন্থন। এই বিষয়গুলো প্রমাণ করে মানুষটার ভেতর একটা কোমল দরদি মন আছে। একটা পিছাসিনীর হাত থেকে মুক্তি পেয়ে আমরা একজন সুন্দর মনের সরকার প্রধান পেতে যাচ্ছি। জাতির জন্য এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে? সামনে সুখের দিন। সামাজিক মাধ্যমে লিখেছেন খান ভাই। খান ভাইয়ের মতো হাজারো মানুষ তারেক রহমানকে নিয়ে নতুন ধারণা পেয়েছেন, যা বিএনপির জন্য প্লাস পয়েন্ট। বিএনপির এই নেতা এমন কোনো বক্তব্য দেন না যা দিয়ে ট্রোল করা যায়, দল বিভ্রান্ত হবে। এদিকে রাসেল হিমাদ্রি সামাজিক মাধ্যমে বলেন, অ্যান্ড the master strokes ভাই তারেক রহমান। গতকালের চেয়ে আজকের প্রশ্নগুলো বেশি ক্রিটিক্যাল ছিল, সবার দেখা উচিত। ভারত প্রশ্ন, সংস্কার, গভর্নমেন্ট ফর্ম, পরবর্তী বাংলাদেশ নিয়ে কথা হচ্ছিল। যখন কেউ কেউ ভারতের কাছে নিজেদের সঁপে দিতে ডেসপারেট হয়ে আছে, অলিখিত সমঝোতা হয়ে গেছে, তখন তারেক রহমান জানালেন ভারতের সাথে সম্পর্ক হবে সমতার, পানির ন্যায্য হিস্সা চাই, সীমান্তে আর কোনো ফেলানি ঝুলে আছে এটা আমরা মানব না, জনগণ তার শক্তির জায়গা, বাংলাদেশের জনগণ বাংলাদেশের প্রশ্নে বিন্দুমাত্র ছাড় দেবে না বলে মনে হলো। ভারত সীমান্ত ক্রিটিক্যাল প্রশ্ন, আনসার এদিক সেদিক হলেই বোল্ড হয়ে যেতেন। হাজার কোটি টাকার জামাতে প্রপাগান্ডা হাউস মুখিয়ে আছে, স্লিপ অফ টাং, ভুল বাক্য পেলেই ঝাঁপিয়ে পড়বে। বিন্দুমাত্র ভারতের পক্ষে যায় এমন কথা বললে তো রয়ের এজেন্ট বানিয়ে দিত। স্বস্তির কথা হচ্ছে তিনি ছক্কা মেরেছেন। মানুষ হাসিনার বক্তব্যকে বিনোদন হিসেবে নিত, পাগলের প্রলাপ মনে করত, মিমস ম্যাটেরিয়াল। বিএনপির সমর্থকদের জন্য আশার কথা হচ্ছে তারেক রহমানের বক্তব্যের জন্য কখনো বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে না। কাট টু কাট বলেন, মেপে বলেন, বাহুল্য নাই, যতটুকু প্রয়োজন ততটুকুই আয়োজন করেন। তার এই পোস্টে মেজবাউল হক কমেন্টে লিখেছেন, ভাই কসম, আজকে আবার নতুন করে নতুনভাবে বিশ্বাস করলাম তারেক রহমান শহীদ জিয়ার ও বেগম খালেদা জিয়ার যোগ্য সন্তান, যার মধ্যে লোক দেখানো কোনো দেশপ্রেম নাই, যে প্রেম আছে সেটা আগাগোড়া খাঁটি।
আমরা তারেক রহমানের সৈনিক। তবে তারেক রহমান সাম্প্রতিক বক্তব্যগুলোতে দেখিয়েছে তিনি শুধু রাজনৈতিক নেতাই নন, বরং একজন বুদ্ধিমান, পরিমিত এবং দ্বীনের নৈতিকতায় পরিচালিত মানুষ। তিনি দেশের স্বার্থ, সীমান্ত বিষয়ে ভারতের সঙ্গে সম্পর্ক এবং মানুষের নিরাপত্তা নিয়ে স্পষ্ট ও নির্ভীক অবস্থান নেন। তার বক্তব্যে দেখা যায়, তিনি কোনো ধরনের নাটক, প্রোপাগান্ডা বা অপ্রয়োজনীয় বিতর্কে নিজেকে মেলান না। সমর্থকরা তাকে শহীদ জিয়া ও বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি হিসেবে দেখেন। কামরুন নাহার রাখি, KNR media.